আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম। ব্রাদারানে ইসলাম, বুজুর্গানে মুহতারাম, জুম্মার পরে অনেক সময় হয়ে গেছে। এমনিই আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ মানুষ অসুস্থ, আমরা একটু খাওয়া দাওয়াতে দেরি হলো, আল্লাহর রাস্তায় আমাদেরকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাড়াতাড়ি এক্ষুনি মজলিস শেষ হয়ে হযরতজি কিছু নসিহত করবেন, দোয়া করে দিবেন। আমি খুব মুখতাসার দুটো কথা আর্জ করতে চাচ্ছি, আল্লাহ তৌফিক দান করুন। এখন সারা ভারতে, সমস্ত হিন্দুস্তান, আমি বাইরের দুনিয়ার কথা এখন বলছি না, আমাদের ভারতের কথা বলছি। একদিকে আতঙ্কগ্রস্ত হয়ে আছি, বিশেষ করে মুসলিম জাতি, অন্যদিকে আমাদের ওলামায়ে কেরাম, যে বিভিন্ন মাসলাকের মানুষ বিভিন্ন দিক থেকে তার সাধ্যমতো প্রতিবাদও করছেন এবং রোগের ওষুধ দিবার চেষ্টাও করছেন। আর এখন তো মিডিয়া হাতে হাতে ঘরে ঘরে বিভিন্ন ওলামার কাছ থেকে বিভিন্ন জিনিস শুনছি। এই সমস্ত জিনিসকে মাথায় রেখে দুটো জিনিস আরজ করছি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমরা খুব বেশি বেশি ইস্তেগফার করব, বলুন ইনশাআল্লাহ। আমাদের ভুল ত্রুটির জন্য আমাদের উপরে মুসিবত আসে এবং অত্যাচারী শাসককে আল্লাহ মুসাল্লাত করে দেন। কে মুসাল্লাত করে দেন? আল্লাহ মুসাল্লাত করে দেন।
হাদিসের মধ্যে আছে, যখন তোমরা সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে নিষেধ করা ছেড়ে দিবে, সেই সময় তোমাদের উপরে আল্লাহ অত্যাচারী শাসককে চাপিয়ে দিবেন, তোমরা জুলুমের মধ্যে পড়ে যাবে। সেই সময় তোমাদের নেক বান্দারা, নেক মানুষরা দোয়া করবেন, তাদের দোয়া কবুল হবে না। যে কোনো একটা মশলা নিয়ে আমরা ব্যাপক দোয়া করছি, কিন্তু খাতির খাহ যেভাবে তার প্রভাব পড়া দরকার সেভাবে প্রভাব পড়ছে না। এক নম্বর জিনিস হলো আমরা ইস্তেগফার বেশি করে বলুন ইনশাআল্লাহ। দু নম্বর হচ্ছে সাধ্য মতো আমরা ইসলামের আইন কানুনকে মেনে চলবো, বলুন ইনশাআল্লাহ। হালাল উপার্জন করব, এক পয়সা হারাম খাবো না, বলুন ইনশাআল্লাহ। দোয়া রুকে যায়, হারাম রুজি পেটে গেলে দোয়া রুকে যায়। কি পেটে গেলে? মিথ্যা কথা বললে সেই জবানের দোয়া কবুল হয় না, মানুষের গীবত করলে সেই জবানের দোয়া কবুল হয় না, মানুষকে উপহাস করলে সেই জবানের দোয়া কবুল হয় না, মানুষের চুগলি করে মানুষের সঙ্গে মানুষের শত্রুতা লাগিয়ে দিলে সেই জবানের দোয়া কবুল হয় না। এইরকম অনেক, আমি এত গুনাতে চাচ্ছি না। জুবানকে পাক রাখবো বলুন ইনশাআল্লাহ, পেটকে পাক রাখবো বলুন ইনশাআল্লাহ। আর সাধ্য মতো আল্লাহ পাকের আইনকে মেনে চলবো, হালালকে হালাল হারামকে হারাম মেনে চলবো বলুন ইনশাআল্লাহ। দু নম্বর জিনিস সেটা হচ্ছে আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজে তো দোয়া করবই নিজেদের জন্য, সারা উম্মতের জন্য ইনশাআল্লাহ। বিশেষ করে শেষ রাত্রিতে উঠে আমরা চোখের পানি ফেলবো বলুন ইনশাআল্লাহ। ওই সময় আল্লাহ মুতাওয়াজ্জা হয়ে দোয়া কবুল করার জন্য একদম প্রথম আসমানের দিকে মুতাওয়াজ্জা হয়ে যান। সাতবক আসমানের উপরে আল্লাহর আরশ, কিন্তু আল্লাহ হাদিসে আছে প্রথম আসমানের দিকে মুতাওয়াজ্জা হয়ে জিজ্ঞাসা করেন, তোমাদের মধ্যে কেউ আছো কিছু চাইবে, চাও আমি তোমার চাহিদাকে পূরণ করব। বলুন সুবহান আল্লাহ। তোমরা দোয়া করো, তোমাদের দোয়াকে কবুল করব। তোমরা ইস্তেগফার করো, ক্ষমা চাও, আমি তোমাদের তওবা ইস্তেগফারকে কবুল করে তোমাদেরকে মাফ করে দেবো। বলুন সুবহান আল্লাহ। তো আমরা এটা চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ। একতাবদ্ধ হয়ে যত রকমের যা কিছু বাহ্যিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা যার যতটা ক্ষমতা নিক, কিন্তু আভ্যন্তরীণ যতক্ষণ পর্যন্ত ইমানের মধ্যে জান না আসে, আল্লাহর দরবারে চোখের পানি না পড়ে, আল্লাহর মহব্বতে মানুষ নিজেকে ফানা না করে দেয়, ততক্ষণ পর্যন্ত হকিকতে দোয়া কবুল হবে না আর পরিস্থিতি পাল্টাবে না। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে ইনশাআল্লাহ সমস্ত অন্ধকারকে দূর করে দিয়ে ইসলামের আলোয় আলোকিত করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমরাও আমল করব, আমাদের মা বোনেদেরকেও বলবো যে নামাজ না ছাড়া হয়, যখনই রান্নার জন্য হোক, যে কোনো কাজের জন্য হোক, যে কোনো কাজ করতে যাব, জোবানে বিসমিল্লাহ যেন চলতে থাকে, জারি থাকে, বলুন ইনশাআল্লাহ। সব সময় আল্লাহর জিকির, দোয়া, চলতে ফিরতে দরুদ শরীফ, ইস্তেগফার, আর তার সঙ্গে সঙ্গে সকাল সন্ধ্যা কোরআন শরীফের তিলাওয়াত, এইগুলো যদি আমরা মানি আর হালাল রুজি খেয়ে থাকি, আমরা যদি সম্মিলিতভাবে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ তাআলা যেভাবে ফেরাউন, হামান, নমরুদকে ধূলিসাৎ করে দিয়ে আল্লাহ দিনের আলো জ্বালিয়ে দিয়েছেন, সেইভাবে সমস্ত অন্ধকারকে কাটিয়ে আল্লাহ সুদিন এবং সারা দুনিয়ায় দিনের আলোকে উঁচু করে দেবেন
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।